শরীয়তপুরে অনুষ্ঠিত হয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা, সন্ত্রাসবাদ প্রতিরোধ এবং সামাজিক সমস্যা নিরসনে ইমামদের ভূমিকা শীর্ষক এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা। ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে ২৮ মে মঙ্গলবার সকাল ১০:৩০টায় সদর উপজেলার মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন বলেন, শুধু আইন প্রয়োগ করে সবকিছু রোধ করা সম্ভব নয়। সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে হলে ইমামদের মতো ধর্মীয় নেতৃত্বকে সম্পৃক্ত করা জরুরি। তিনি আরও বলেন, ইমামগণ সমাজে অত্যন্ত সম্মানিত অবস্থানে রয়েছেন, তাই তাদের দায়বদ্ধতাও বেশি। সরকারের নীতিমালা বাস্তবায়নে ইমামদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন police super Mohammad Nazrul Islam, PPM সেবা, সদর ইউনো ইলোরা ইয়াসমিন, জামায়াত সাবেক জেলা আমির মৌলানা মোহাম্মদ খলিলুর রহমান, মাদ্রাসা অধ্যক্ষ মৌলানা মোহাম্মদ মিজানুর রহমান, প্রবীণ সাংবাদিক আবুল হোসেন এবং ইসলামিক ফাউন্ডেশনের মাস্টার ট্রেইনার মুফতি মোহাম্মদ রুহুল আমিন। জামায়াতের সাবেক আমির বলেন, ইমামগণ শুধু মসজিদের মুসল্লিদের ইমাম থাকলে চলবে না, তাদের হতে হবে সমাজেরও ইমাম।
শুধু মুসল্লিদের ইমাম থাকতে যতদিন আছে ততদিন সোসাইটির কোনো পরিবর্তন হবে না। সোসাইটির ইমাম হওয়ার।
বক্তারা ধর্মীয় সম্প্রীতি রক্ষা, সন্ত্রাস ও চরমপন্থা প্রতিরোধ এবং সামাজিক সমস্যা সমাধানে ইমামদের সক্রিয় ভূমিকাকে বিশেষভাবে গুরুত্ব দেন। সভায় সভাপতিত্ব করেন ইসলামিক ফাউন্ডেশন শরীয়তপুরের উপপরিচালক কৃষিবিদ ডক্টর মোহাম্মদ আবু তালহা। সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে ধর্মীয় নেতৃত্বের ভূমিকা আরও জোরালো, এমনটাই প্রত্যাশা শরীয়তপুরবাসীর।